Mannat ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এর মধ্যে, হ্যাঁ, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকে ডিজাইনটা, ফুল বডিটা একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজ করা। ফুল ওড়নাটা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিংয়ের কাজের। ওড়নার দুপাশটা কাটওয়ার্কে নিউ একটা ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে মাহাদি ফ্যাশন থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। ভিডিও ক্লিপে Shalika Mannat, Vivek cotton party dress, Tawakkal এবং কারিজমা লোনের অসংখ্য ঈদ কালেকশন, ঈদ ড্রেস রয়েছে। আপনাদের যেটা যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন ঈদ কালেকশন ড্রেসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, আর কাজগুলো একদম পিটানো এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অ্যান্ড ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে অ্যান্ড যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, বোরিং কাজ করা। হ্যাঁ, আমি বোরিং কাজটা হচ্ছে ওড়নার মিডলটা এরকম ছিদ্র ছিদ্র, এটাকে বোরিং কাজ বলা হয়। আর ওড়নার দুপাশটা কাটওয়ার্কের একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে মাহাদি ফ্যাশন থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচ টাকা চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে মানে পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করবেন। এগুলো সব পাইকারি প্রাইসেই দেওয়া আছে।
আপনারা ঈদ কালেকশন Shalika Mannat ড্রেসটি পাইকারি প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা হচ্ছে পিয়াজি টাইপস কালার, চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা এবং ফুল বডিটা, ফুল ড্রেসটা আমাদের মান্নাত ব্র্যান্ডিংগুলো করা আছে। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অ্যান্ড ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। অনেকে আসলে সিকোয়েন্স কাজটা পছন্দ করেন না, সেই বোনদেরকে আমি বলতেছি আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। এই ড্রেসগুলো শুধু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে অ্যান্ড ডিজিটাল প্রিন্টের মধ্যে। ফুল ওড়না থাকবে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজ করা। ওনার দুপাশটা কাটওয়ার্কের নিউ ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে অনেকটা মেহেদি টাইপস কালার। হ্যাঁ, এটাকে অনেকে অলিভ কালার বলেন, অনেকে সেদ্ধ জলপাই টাইপস বলেন। আর যাই হোক, এটা আসলে মেহেদি কালার আমার কাছে মনে হচ্ছে, তাই মেহেদি কালার বললাম। এই হচ্ছে নেকে ডিজাইনটা। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজ। আমাদের প্রতিটা ড্রেসে Shalika Mannat ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম লুকের মধ্যে। এটা থাকবে জামার নিচের প্যানেল। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড ব্যাক পোর্শন দেখিয়ে দেই, এটা আপনারা পেয়ে যাবেন। জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজ করা। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এটাকে বোরিং কাজ বলা হয়। এমব্রয়ডারির মধ্যে কাজের মধ্যে যে ফুটো ফুটো ডিজাইনটা, এটা হচ্ছে বোরিং কাজ বলা হয়। তো যাই হোক, এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ঈদ কালেকশন Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।